কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে কথা তারা জানাবের বাড়ি থেকে পালিয়ে এসে একটা জায়গায় দাঁড়ায়। এরপর জুনি কথাকে বলছে, কথা এবার কি হবে বলতো, আমরা তো বাজারের দিকে চলে এলাম। এরপর ছোটকা বলছে, অগ্নিকে তো বাজারের দিকে নিয়ে আসবে সেটাই তো শুনলাম, তারপর আমরা কি করব, আমরা ওকে বাঁচাবো কি করে, কিছুই তো বুঝতে পারছি না। এরপর অর্ণা ছোটকাকে বলছে, ছোটকা আমার কিন্তু খুব ভয় করছে, জানাবের মতন একটা সাংঘাতিক লোক, ও তো যখন তখন যা কিছু করতে পারে, ও যদি বিগবোর কোনো বড় কিছু ক্ষতি করে দেয়। এরপর প্রিয়া অর্ণাকে বলছে, আরে চুপ, কি বলছিসটা কি, পজিটিভ কথা বল, এখন ওইসব কথা বলিস না, আর এখন ভয়টয় পাস না, আমরা আছি তো সবাই। এরপর কথা বলছে, প্রিয়া একদম ঠিক কথা বলেছে অর্ণা, ভয়টাকে প্রশ্রয় দিলে চলবে না, পাচক মশাইয়ের জন্য তো আমারও চিন্তা হচ্ছে, কিন্তু দেখো আমাদের শক্ত থাকতে হবে। আগে কাজের কথা শোনো, এখানেই আমাদেরকে কোথাও একটা লুকিয়ে পড়তে হবে যাতে জানাবের লোকজন আমাদেরকে খুঁজে না পায়। আর এখান থেকেই আর বিনায়ক স্যারকে বলছে, স্যার এস ক্যাম্পের সঙ্গে যোগাযোগ করতে হবে, আপনি একটু চেষ্টা করুন না। এরপর জুনি বলছে, হ্যাঁ কিন্তু ওরা যদি আমাদেরকে ধরে ফেলে আমরা সবাই কিন্তু একসাথে শেষ হয়ে যাব। এরপর কথা জুনিকে বলছে, মা নদীর উপরে ভরসা রাখ, কিচ্ছু হবে না, আমাদের উপস্থিত বুদ্ধি কাটাতে হবে ছোটকা। এরপর বিনায়ক স্যার বলছে, এক্স্যাক্টলি, কেউ সাহস হারাবে না, আমি আর পূর্বা অ্যান্টি অফিসারদের সঙ্গে যোগাযোগ করছি, আর ওরা না এলে আমরা এখান থেকে বেঁচে বেরোতে পারবো না, চলুন লুকিয়ে পড়ি। এরপর কথা আঙ্গুল দিয়ে দেখিয়ে বলছে, আমরা ওই দিকটা যেতে পারি, তাড়াতাড়ি চলো। এই কথাটা বলে তারা সবাই একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। এরপর বিনায়ক স্যার অবিনাশ স্যারকে ফোন করলে তখনই অপূর্বা বিনায়ক স্যারকে বলছে, স্যার অবিনাশ স্যারকে পুনে পেলেন? এরপর বিনায়ক স্যার বলছে, পাচ্ছি না, আর ওদের কি প্লেন সেটাও তো বুঝতে পারছি না। এরপর কথা বলছে, হে মানন্দী, পাচক মশাইকে সুস্থ রেখো তুমি। এমন সময় জানাবে লোক অগ্নিকে ধরে নিয়ে সেখান দিয়ে যাচ্ছিল, আর অগ্নিকে থেকে কথা বলছে, পাচক মশাইকে ওরা নিয়ে যাচ্ছে, পাচক মশাই। এরপর ইন্সপেক্টর পূর্বা কথাকে বলছে, কথা শেফ এপির কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তখন কথা অগ্নিকে দেখে বলছে, হে মানন্দী, ওনার যাতে কিচ্ছু না হয়, ওনাকে যেন সুস্থ অবস্থায় বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারি, মানন্দী তুমি দেখো। এরপর অবিনাশ স্যার বিনায়ক স্যারকে ফোন করলে বিনায়ক স্যার যখন ফোনটা রিসিভ করে তখন অবিনাশ স্যার বিনায়ক স্যারকে বলছে, हाँ विनायक, हम लोग बॉर्डर क्रॉस कर चुके हैं, बहुत जल्दी वहाँ पहुंच जाएंगे, आप लोग वही हो ना? এরপর বিনায়ক স্যার বলছে, হ্যাঁ স্যার, मगर কথাকলি কো। এরপর অবিনাশ স্যার বলছে, क्या हुआ কথা কো, ফোন দিজিয়ে। এরপর কথা অবিনাশ স্যারের সঙ্গে কথা বলে অবিনাশ স্যার বলছে, क्या हुआ কথাকলি, डर लग रहा है, देखिए हिम्मत रखिए, एबी को बचाना है ना। এরপর কথা বলছে, হ্যাঁ। এরপর অবিনাশ স্যার বলছে, तो घबराए मत, हम सब भी आ चुके हैं, और हाँ जैसे विनायक जी कहें ठीक वैसे ही करिएगा, और बहुत कम ट्रेनिंग लिया है आपने, पर जितनी भी लिए हैं उसका इस्तेमाल करने का सही वक्त आ गया है, तैयार रहिएगा। এই কথাটা বলে অবিনাশ স্যার ফোনটা রেখে দেয়। এরপর কথা বিনায়ক স্যারকে ফোনটা দিলে বিনায়ক স্যার কথাকে বলছে, কথা ট্রেনিং এর সময় তোমাকে যে বন্দুকটা দেওয়া হয়েছিল সেটা ব্যবহার করার সময় এখন চলে এসেছে। এরপর কথা তার পেছন থেকে বন্দুকটা বের করে। এরপর বিনায়ক স্যার কথাকে বলছে, কথা এবার সবাইকে তোমার প্ল্যানটা বলে দাও। এরপর কথা অঙ্কিতদেরকে প্ল্যানটা বলে বলছে, সবার কাছে পরিষ্কার তো পরিকল্পনাটা। কথার পরিকল্পনা শুনে ঋতুপর্ণা ভয় পাচ্ছে। তখন প্রত্যয় ঋতুপর্ণাকে বলছে, কি হলো, এনি প্রবলেম ঋতুপর্ণা? এরপর ঋতুপর্ণা বলছে, যদি আমার আর আপনার মধ্যে কেউ একজন। তখন প্রত্যয় বলছে, কিচ্ছু হবে না। হি কি বলছেন, কারোর কিচ্ছু হবে না, আমি আপনি সবাই মিলে বিগ ব্রোকে নিয়ে সুস্থভাবে বাড়ি ফিরবো, দেখুন কিচ্ছু হবে না। এরপর কথা বলছে, একদম ঠিক বলেছ প্রত্যয়দা, আমাদের সবাইকে একসঙ্গে এই কাজটা করতে হবে।
এরপর অঙ্কিত ঋতুপর্ণাকে বলছে, একদম ভয় পাবে না ঋতু, এরকম হানিমুন কতজনের হয় বলতো, সব ঠিক হয়ে যাবে। আশা করছি এটাই আমাদের ফাইনাল কনফিডেন্সিয়াল, সব ঠিক হয়ে যাবে। বিগ ব্রোকে নিয়ে আমরা ফিরবো, চল। এরপর বিনায়ক স্যার বলছে, মিশন রেস্কিউ শেফ এবি। এই কথাটা বলে বিনায়ক স্যার হাত বাড়ালে সবাই বিনায়ক স্যারের হাতের উপরে হাত দেয়। এমন সময় রিচা তার লোকজনদেরকে নিয়ে এসে বলছে, কাহা है वो लोग, ढूंढो उन्हें, सुनो तुम सब चारों तरफ फैल जाओ, हर कोने में जनाब का आदमी होना चाहिए, ठीक है? और मुझे यकीन है मुझे यकीन है कि वो लोग बॉर्डर के आसपास होंगे, वो लोग भागने की कोशिश करेंगे, भागने की साजिश करेंगे, लेकिन हम लोग उन्हें भागने नहीं देंगे, समझे? खड़े क्यों है, जाओ। এরপর রিচার লোকজন কথাদেরকে খুঁজতে চলে গেলে এমন সময় রিচা পায়ের শব্দ শুনতে পায়, আর পায়ের শব্দ শুনে রিচা লুকিয়ে পড়ে। এমন সময় সেখানে অবিনাশ স্যার তার স্টাফকে নিয়ে এসে বলছে, উধার চলো, উধার যাকে দেখতে। এরপর অবিনাশ স্যারের স্টাফ লোক রিচার লোকদেরকে ধরে নিয়ে আসে। তখন অবিনাশ স্যার তাদেরকে দেখে বলছে, এ লোক মিলে ले जाओ उन्हें, भागने की कोशिश करे तो गोली मार देना। और मैं रिचा को देखता हूँ, रिचा रिचा, मैं जानता हूँ तुम यही कहीं पे छुपे हुए हो, चुपचाप सरेंडर कर दो वरना मारे जाओगे। नाम तो सुना होगा मेरा, अविनाश सुप्रेजा, पर तुम जैसों के लिए मैं यमराज हूँ। देखो चुपचाप सरेंडर कर दो, भाग तो तुम यहाँ से नहीं सकते क्योंकि मेरे लोगों ने इस एरिया को चारों तरफ से घेर लिया है, भागने की कोशिश करोगे तो गोली मार दिए जाओगे। এরপর অবিনাশ স্যার রিচা রিচা বলে রিচাকে খুঁজতে সেখান থেকে চলে গেল। এরপর জানাবের লোকজন অগ্নিকে নিয়ে যেতে গেলে তখনই অঙ্কিত তারা সবাই মিলে জানাবের লোকজনদেরকে ঘিরে ফেলে। এরপর জানাবের লোকজন কিছু না করতে পেরে আকাশের মধ্যে গুলি করলে সেখানকার লোকজন উড়াহুড়ি করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর জানাবের লোক অগ্নির মাথায় বন্দুক ধরলে এমন সময় ছোটকা তারা রুমালের মধ্যে ফায়ার ফ্লাওয়ার নিয়ে গুন্ডাদের নাকের সামনে ধরে রাখে। তখন ঋতুপর্ণা বলছে, ফায়ার ফ্লাওয়ার এই নাক সে জব আন্দার ঘুষেগা না তব পাতা চলেগা। এরপর জুনি বলছে, এটাই চেয়েছিলে তো, জৈবিক যুদ্ধ, সবাইকে শেষ করে দিতে চেয়েছিলে তো, এবার নিজেরাই মরো। এরপর প্রত্যয় জানাবের লোকদেরকে বলছে, মেরি বাইকও ছোড়ো, মেরি বাইকও छोड़ो, क्या हुआ, नहीं छोड़ना है? अच्छा जनाब की बात माननी है, ठीक है मत छोड़ो, तुम्हारा जनाब भी अपने आप यहाँ पे आ जाएगा कुछ देर में, सबके सब मारे जाओगे, अगर बचना है बंदूक नीचे करो। এরপর ছোটকা বলছে, বন্দুক নিচে কর অভি। এরপর জানাবের লোক বন্দুক নিচে করলে এরপর অঙ্কিত ছোটকাকে বলছে, ছোটকা হাত খোল, হাত খোল। এরপর ছোটকা অগ্নির হাত খুলে দিচ্ছে আর বলছে, অগ্নি তুই ঠিক আছিস? তখন অগ্নি বলছে, আমি ঠিক আছি, কথা ঠিক আছে তো? এরপর ছোটকা বলছে, হ্যাঁ। এই সুযোগে জানাবের লোকজন অঙ্কিত আর প্রত্যয়কে ধাক্কা দিয়ে পালিয়ে যেতে চাইছিল, তখন অগ্নি তাদের দুজনকে ধরে ফেলে। এরপর অগ্নি, ছোটকা, প্রত্যয়, অঙ্কিত সবাই মিলে ওই লোকজনদেরকে খুব মারে। এরপর অগ্নি লোকজনদেরকে বলছে, এবার কি হবে, খেলা তো ঘুরে গেছে, অনেকদিন আটকে রেখেছিলিস আমাকে, অনেকদিন। এমন সময় সেখানে অভিনয় স্যার এসে বলছে, হট, বহুত দিন পাহাড় কি হাওয়া খালি, আব কাল কুটরি কি ডাল রুটি খানা। এরপর অগ্নি অভিনয় স্যারকে বন্দুকটা দেয়। তখন অভিনয় স্যার অগ্নিকে বলছে, AB you should thanks Kathakali. এরপর অগ্নি বলছে, ইয়েস স্যার। এরপর অভিনয় স্যার সেখান থেকে চলে গেলে অগ্নি বলছে, কথা কোথায়, ওকে তো দেখতে পাচ্ছি না, ও ঠিক আছে তো? এরপর অর্ণা বলছে, ব্রো কথা একদম ঠিক আছে, আর এই পুরো প্ল্যানটা কথারই ছিল। এরপর অগ্নি প্রত্যয়কে বলছে, আরে কি তোরা সত্যি কি বর্ণি ফুল নিয়ে এসেছিস এখানে? এরপর প্রত্যয় বলছে, হ্যাঁ। তখন অগ্নি বলছে, আরে মাথা খারাপ নাকি তোর? এরপর প্রত্যয় বলছে, আরে ধুর, বর্ণি ফুল নয়, নকল বর্ণি ফুল, কথার বুদ্ধি, কথা প্ল্যান করেছে, চল চল চল, কথা ওয়েট করছে তোর জন্য।
অপেক্ষা করছে, তাড়াতাড়ি আয়। এই কথাটা বলে প্রত্যয়তারা অগ্নির সামনে থেকে চলে গেলে এমন সময় সেখানে রিচা এসে অগ্নিকে দেখে বলছে, এবিকো পাকড়না হোগা, জলদি সে গান উঠাও, যাও খারে কি হো। আর এদিকে অগ্নি বলছে, তার মানে তুই ঠিক আছিস, আমি এটাই চেয়েছিলাম, তুই ঠিক আছিস। আর এদিকে কথা রিচার মাথায় বন্দুক ধরলে এরপর রিচা পেছন দিকে তাকিয়ে দেখে কথা তার মাথায় বন্দুক ধরে রেখেছে। এরপর অঙ্কিতারাও সবাই রিচার সামনে চলে আসে। এরপর কথা রিচাকে বলছে, তুমি ধরা পড়ে গেছো রিচা, তোমার আর পালানোর পথ নেই, এবার তুমি জানাব সহ গ্রেপ্তার হবে। এরপর রিচা বলছে, কথা একবার তুমি নিজের এবির দিকে দেখবে না? এরপর কথা অগ্নির দিকে তাকালে তখন কথা দেখতে পেল যে জানাবের লোকজন অগ্নির মাথায় বন্দুক ধরে রেখেছে আর আরেকজন লোক অগ্নির হাত বাঁধছে। আর সেটা দেখে কথা বলছে, পাচক মশাই। এরপর রিচা তার লোকজনদেরকে বলছে, कोई मत डरना और एबी को कोई नहीं चलेगा, जनाब का इंस्ट्रक्शन है, एबी को उनके पास लेके जाना पड़ेगा, समझे। এরপর রিচা কথাকে বলছে, কথা একবার শেষবারের মতন দেখে নাও নিজের পাচক মশাইকে। আর অগ্নিকে বলছে, এই যে বড় শেফ এবি, আপনিও দেখে নিন এই যে কথা খেয়ে লাস্ট বারের মতন। এমন সময় বিনায়ক স্যার সেখানে এসে বলছে, don't worry, market place আমরা পুরো ঘিরে ফেলেছি, জানাবে লোকজন ধরা পড়ে গেছে। এরপর কথা রিচাকে বলছে, এবার কি করবে রিচা, এবার আর তুমি পালাতে পারবে না। এরপর কথা বন্দুকের গুলি আকাশের দিকে ফায়ার করলে তখনই অগ্নি সেই সুযোগে রিচার গুন্ডাদেরকে ধাক্কা মেরে রিচার গুন্ডাদের হাত থেকে বন্দুকটা নিয়ে নেয়। এরপর অগ্নি জানাবের লোকজনদেরকে খুব মারধর করে। এমন সময় অবিনাশ স্যারের স্টাফগুলো এসে জানাবের লোকজনদেরকে ধরে নিয়ে চলে যায়। আর এদিকে বিনায়ক স্যার রিচাকে বলছে, Richa you are under arrest. এরপর রিচা বিনায়ক স্যারকে বলছে, নো স্যার নো। এই কথাটা বলে রিচা অজ্ঞানের নাটক করে। এরপর বিনায়ক স্যার পূর্বাকে বলছে, পূর্বা দেখো। এই সুযোগে রিচা মাটির থেকে কিছু ধুলো নিয়ে বিনায়ক স্যারের চোখে ফেলে কথাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর কথাও রিচার পেছন পেছন রিচাকে ধরতে যায়, কিন্তু কথা রিচাকে ধরতে পারে না। এরপর কথা বিনায়ক স্যারকে গিয়ে বলছে, স্যার ঠিক আছেন আপনি? তখন বিনায়ক স্যার বলছে, কি হলো রিচার? এরপর কথা বলছে, ধরতে পারলাম না স্যার, পালিয়ে গেল। কথার মুখে এ কথাটা শুনে বিনায়ক স্যার বলছে, ও হো। এমন সময় সেখানে অবিনাশ স্যার এসে বলছে, ক্যা হুয়া? এরপর বিনায়ক স্যার বলছে, স্যার রিচা এবং জানাব ছাড়া বাকি লোকজন আর সমস্ত গাড়ি আমরা ধ্বংস করে দিয়েছি, আমরা প্রচুর বন্যফুল উদ্ধার করতে পেরেছি, ওরা একটা ভয়ঙ্কর নাশকতার ছক করেছিল, thanks to Kathakali আর তার কায়দা কানুন টিম। এরপর কথা বলছে, স্যার জানাব আর রিচাই তো আসল, ওদেরকে তো আমরা ধরতে পারলাম না। এরপর অবিনাশ স্যার বলছে, বিনায়ক পূর্বা আপলোক হামারে সাথ আও। এরপর তারা সেখান থেকে চলে গেলে কথা অগ্নির সামনে গেলে অগ্নি কথাকে জড়িয়ে ধরে। এরপর অগ্নি কথাকে বলছে, আমি জানতাম তুই আসবি, সেদিন যখন ওই মেয়েটার হাত দিয়ে চিঠিটা পাঠিয়েছিলিস আমি তখনই জেনে গিয়েছিলাম তোরা নিশ্চয়ই আমাকে উদ্ধার করতে আসবি, বিশেষ করে তুই। এরপর কথা বলছে, আপনাকে ছাড়া বাঁচতে পারবো নাকি পাচক মশাই? এরপর অগ্নি কথাকে বলছে, সেদিন একই জায়গায় দাঁড়িয়ে তোকে একটা কথা বলতে চেয়েছিলাম, কিন্তু বলার সুযোগই পাইনি, সেটা আজ তোকে বলতে চাই কথা, কথা I I love you. এরপর কথা বলছে, আমিও আপনাকে ভালোবাসি পাচক মশাই, খুব ভালোবাসি। এরপর অগ্নি কথাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন।